এবার ডোনাল্ড ট্রাম্পের হাতে উঠল ফিফা শান্তি পুরস্কার। ফুটবল সংগঠনটি আগেই জানিয়েছিল যে ফুটবল শান্তির প্রতীক এবং যারা মানুষের মধ্যে ঐক্য ও শান্তি প্রতিষ্ঠায় কাজ করেন তাদের স্বীকৃতি দেওয়াই এই পুরস্কারের উদ্দেশ্য। ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফান্তিনো বলেন, বিশ্ব যখন অস্থির তখন যারা মানুষকে কাছাকাছি আনছেন তাদের সম্মান জানানো জরুরি। গত এক বছরে বিশ্ব শান্তি স্থাপনে বড় অবদান রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। বিশেষ করে Abraham Accord, Rwanda, DR Congo, Cambodia, Thailand, Kosovo, Serbia, Bharat, Pakistan, মিশর, ইথিওপিয়া, আর্মেনিয়া, আজারবাইজান, ইসরায়েল, হামাসের মধ্যে শান্তি স্থাপনের তার ভূমিকা ছিল অসামান্য। পাশাপাশি রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার চেষ্টার জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। ইনফান্তিনো আগে বলেছিলেন, ইসরায়েল গাজা যুদ্ধবিরতির পর তিনি মনে করেন ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার মতো কাজ করেছেন। তবে নিউ ইয়র্ক টাইমস জানায়, ট্রাম্প ৮টি যুদ্ধ শেষ হয়েছে বলে দাবি করলেও অনেক ক্ষেত্রেই তার ভূমিকা নিয়ে বিতর্ক আছে। পুরস্কার জয়ের পরও ট্রাম্প সেটি ছুঁয়েও দেখেননি। তাকে যখন মঞ্চে ডাকা হয় তিনি শুধু পদক পরেন, পাশে থাকা পুরস্কারটিতে হাতও দেননি। মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা শেষ করেই তিনি চলে যান।